জি,
মাশাআল্লাহ। দর্শক দেখেন খুবই সুন্দর ডাক, দেখেন খুবই অ্যাক্টিভ কবুতরগুলা। এদেরই বাচ্চা, আর নাই বাচ্চা?
এদেরই বাচ্চা। বাচ্চা আর দুইটা আমি একজনের দিয়ে দিচ্ছি।
ও দিয়ে দিছেন না? আচ্ছা, বাচ্চা দুইটা কি লাল মুসালদম হইছে?
হ্যাঁ হ্যাঁ, দুইটাই লাল মুসলমান।
দুইটাই লাল মুসালদম হইছে মাশাআল্লাহ। তো দুইটা বাচ্চাই ফ্রেশ আসবে।
আশা করা যায় দুইটা বাচ্চাই ফ্রেশ আসবে ইনশাআল্লাহ।
এবং মাদি নাই এটা?
এটার মাদিটা ভাইয়া।
আপনার কবুতরের খামার অথবা দোকানের ভিডিও করতে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দয়ায় খুবই ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসছি ঢাকার খুবই কাছে রামপুরা শফিকুল ইসলাম ভাইয়ের খামারে। ভাই আসলে কোনো ব্যবসায়ী না, একদম শৌখিন একজন কবুতর পালক। উনার ম্যাক্সিমাম কবুতরই হচ্ছে রেজাল্ট করা, বেশি কবুতর নাই, তবে যা আছে মাশাআল্লাহ সবই রেজাল্ট করা। ফেন্সি, গিরিবাজ, গিয়া মুসালদম, হলুদ মুসালদম ইত্যাদি অনেক কবুতর আছে। আশা করি প্রতিটা কবুতরই আপনাদের ভালো লাগবে। উনি একদমই শৌখিন পালক। দেখেন বাচ্চা আছে এখানে, আবার লাল মুসালদমের ডিম আছে এক পেয়ার, এখানে আছে গিয়া মুসালদমের, এই দেখেন একদম বাচ্চা আছে, এখানে আবার ডিম নিয়ে ডিম পারবে, এখানে চুইনা আছে। এরপরে এইখানে যদি দেখাই, এই যে বাসিরাজ ককা আছে, এই যে ডাকাডাকি করতেছে, হয়তো বা ডিম পারবে বা পারছে, এটা আমরা জানাবো ভিডিওতে, অসুবিধা নাই। তো চলেন দেরি না করে আমরা শফিকুল ইসলাম ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
আচ্ছা ভাইয়া, আপনি তো একজন শৌখিন পালক নাকি?
জি ভাইয়া।
আমি যতটুকু জানি আপনি আমারই পরিচিত বা আমারই কারো মাধ্যম না কারো মাধ্যম থেকে কবুতরগুলো ক্রয় করছেন।
জি,
এখন বিক্রি করার উদ্দেশ্যটা কি আসলে?
আসলে বিক্রি করার উদ্দেশ্য হলো আমি আসলে ঘরের মধ্যে পালা শুরু করছি, মানে প্রথমে কিনছিলাম যে চার জোড়া পালবো, পরে মানে আর কি শখের বিষয়ে কিনতে কিনতে দেখা গেছে যে ঘরের মধ্যে মানে পুরা কবুতরের খামার বানায় ফেলছি। এখন আমার ছোট একটা বাবু আছে, এখন বাসা থেকে সবাই আর কি খুবই রাগারাগি করে যে বাচ্চার মাঝখানে এত কবুতর, এটার গন্ধ মানে এটা সহ্য করতে পারে না, আবার মানতেও চায় না, এই কারণে আর কি সব কবুতর গুলা বিক্রি করে দেওয়া।
আচ্ছা আচ্ছা, এই রিজন, এছাড়া কোনো রিজন নাই?
না, এছাড়া আর কোনো রিজন নেই। আমার এখনো ইচ্ছা আছে, আমি অনেক চাইছিলাম যে আমার ফুফুরে কবুতর গুলা দিয়া দিই, কারণ সব কবুতরই আলহামদুলিল্লাহ দুইটা করে বাচ্চা আছে, বেশিরভাগই কবুতরের দুইটা করে বাচ্চা আছে।
আচ্ছা আচ্ছা, না দেখতেছি সবই দেখলাম।
আর
আচ্ছা দর্শক, উনি হচ্ছে আসলে রুমের ভিতরে কবুতর পালে, বিক্রি করার একটাই উদ্দেশ্য, উনার ছোট বাবু আছে, যেহেতু রুমে কবুতর পালাটা আর বাচ্চাদের জন্য একটু সমস্যার কারণ সেটা জানেন, এই কারণ। তো ভাইজান আপনি কি ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো জায়গায় ডেলিভারি করে দিতে পারবেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ঢাকার ভিতরে আমি সরাসরি নিজে যেয়ে ডেলিভারি করতে পারবো।
আর ঢাকার বাইরে তো ডেলিভারি করা পসিবল। এই ডেলিভারি চার্জটা কে দিবে?
ডেলিভারি চার্জটা অবশ্যই গ্রাহকের দিতে হবে, ক্রয় করবে, হ্যাঁ তাকে দিতে হবে।
মানে যিনি ক্রয় করবেন তাকে দিতে। আচ্ছা শফিকুল ইসলাম ভাই, আপনার মোবাইল নাম্বার এবং লোকেশনটা আসার জন্য একটু সহজ পন্থা, যেটা যেভাবে আসা যায় সহজে, সেটা একটু বলে দিবেন প্লিজ।
জি, আমার লোকেশনটা হলো আপনার পূর্ব রামপুরা, জাকের রোড, রামপুরা বাজারে এসে একটা রিক্সা অথবা কাউকে জিজ্ঞেস করলেই দেখা দিবে, পূর্ব রামপুরা জাকের রোড। আর আমার মোবাইল নাম্বারটা হলো 01884949337।
আর আপনার মোবাইল নাম্বার তো থাকবে। তো ভাইয়া চলেন আমরা কবুতরগুলো দেখাই।
জি অবশ্যই।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভাইজান আমরা প্রথমেই এটা কি পেয়ার দিয়ে শুরু করব?
এটা হলো চুইনা,
চুইনা। এটা কি নর না মাদি?
এটা হলো মাদি।
মাদি না? নরটা বসে আছে না?
হ্যাঁ হ্যাঁ, ডিম জমে গেছে,
ডিম পারছে? ডিম জমে গেছে। ডিমের বয়স কতদিন বলা যায়?
6-7 দিন বা তার বেশি হইতে পারে।
6-7 দিন হয়েছে না? দর্শক ডিম দুইটাই ফুটে গেছে। এই যে এটা হচ্ছে নরটা, মাশাআল্লাহ একদম ফুল ফ্রেশ, কোনো ফাটা ফুটা নাই। এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। তো ভাইয়া এই ডিমটা সহকারে কি দেয়া সম্ভব?
জি,
আচ্ছা, এই জোড়াটা কত চাচ্ছেন এই ডিম সহ?
এই জোড়াটা ডিম সহ 700 টাকা যাচ্ছে।
700 টাকা। ডিম ছাড়া নিলে?
ডিম ছাড়া নিলেও 600 টাকা হলে দিয়ে দিব।
ডিম ছাড়া নিলে 600, ডিম সহ নিলে 700 টাকা না?
জি।
দর্শক ডিমের বয়স 6 দিন, ইনশাল্লাহ তার দুইটা ডিমই জমে গেছে, আপনারা ডিম সহ নিতে পারবেন। ভাইয়া এরপরে কি দেখবো?
এটা হলো মুসলদম, লাল মুসলদম,
লাল মুসালদম। কোনো ফ্রেশ ফাটা ফুটা আছে?
ফাটা নাই কোনো।
লেজ 12টা সাদা নাকি?
হ্যাঁ, লেজ দুইটারই 12টা সাদা, জাস্ট শুধু নরের একটা পাক সাদা আছে।
ওটা দেখানো যাবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
একটু দেখান আমাদেরকে।
এই যে এই পাকটা সাদা।
এই যে দুইটা পাখি সাদা, চোখটা একটু দেখানো যাবে নটটার?
হ্যাঁ সাদা। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
দর্শক এই যে নরের চোখটা দেখেন একদম টকটকা লাল গিয়ারের। আর লেজগুলো একটু দেখি ভাইয়া।
হ্যাঁ অবশ্যই।
দর্শক এই যে 12টা লেজ, 12টাই সাদা না? এটা মাথায় খোপা নাই নটটার না?
না, নটটার খুব বাচ্চা ফ্রেশ আসে, হালকা একটা একটু ইয়ে আসছে।
বাচ্চা কি ফাটা আসে না ফ্রেশ আসে? সাদা আসে। আর এখানে ডিম পারছে না? ডিম কয়টা পারছে এখানে? দুইটাই।
এখানে ডিম দুইটাই আছে।
দুইটাই। এগুলো কি জমছে? বয়স বলা যায়?
না, বয়স হলো 3-4 দিন হয়েছে।
3-4 দিন হয়েছে। মাদিটা কি লেজ 12টাই সাদা আছে?
হ্যাঁ, মাদিটারও লেজ 12টাই সাদা আছে।
জি জি।
আর মাদিটা হলো চুইঠাল
আচ্ছা, মাদিটা চুইঠাল বলতে খোপাওয়ালা না?
খোপাওয়ালা। জি।
আচ্ছা, মাদিটার লেজটা একটু দেখাবেন আমাদেরকে, অসুবিধা নেই, ধৈর্য সহকারে দেখান। দর্শক আপনারা কষ্ট করে একটু বুঝে নেবেন, ভাই হচ্ছে একদম শৌখিন একজন পালক। এই যে 12টা লেজ 12টাই সাদা না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
পাকগুলো একটু দেখাবেন। দর্শক এই হচ্ছে পাক, এই যে এই দুইটাই হচ্ছে সাদা নাকি? এই তিনটা সাদা। আর ওই পাশটা একটু দেখানো যাবে? এই যে দর্শক দেখেন এই পাশে ফ্রেশ আছে, কোনো ফাটা ফুটা নাই, কিন্তু এখানে তিনটা পাখি শুধু সাদা। তো ভাইয়া এই জোড়াটা কত চাচ্ছেন?
এই জোড়াটা যাচ্ছি হলো আপনার 1400 টাকা।
1400 টাকা।
আর এটার দুইটা বাচ্চা আছে আমার কাছে, দুইটা বাচ্চা আমি দেখাইতেছি।
আচ্ছা হ্যাঁ দেখান আমাদেরকে বাচ্চা দুইটা, অসুবিধা নাই।
খুবই সুন্দর কবুতরগুলো দেখেন, এই নটটা কিন্তু একদম টকটকা লাল গিয়ার, আর মাদিটার চোখটা দেখেন মাশাআল্লাহ।
এই যে এটার দুইটা বাচ্চা আছে, এই দুইটা বাচ্চা সহ নিলে 2000 টাকা।
দর্শক মানে এই বাচ্চা সহকারে ডিম সহকারে, বাচ্চা এটা তো মনে হয় একদম ফুল ফ্রেশ আসছে।
হ্যাঁ, ফুল ফ্রেশ, এটা একদম নর্মাদির চেয়েও ফ্রেশ আসছে।
দেখানো যাবে বাচ্চাটা একটু দেখাই দেখাই, খুবই সুন্দর লাগতেছে বাচ্চাটা দর্শক।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
বাচ্চাটা খুবই
বাচ্চাটা খুবই ফ্রেশ আসছে, একদম ফুল ফ্রেশ, 12টাই সাদা, কোনো একটা বিন্দু পরিমাণও ফাটা নেই।
12টা লেজ 12টাই সাদা, পাকগুলা দেখি মাশাআল্লাহ মাশাআল্লাহ। এবার ওই বাচ্চাটা একটু দেখি ভাইয়া।
এই বাচ্চাটা হালকা একটু মিসমার্ক আছে, এটা সামান্য।
12টা লেজ সাদা আসছে।
হ্যাঁ, 12টা লেজি সাদা আসছে, পাক মুসলদামের মতো বের হয়েছিল, জাস্ট ওর মাথার এদিক দিয়ে আর কি একটু ইয়া।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, এটা একটা লাল গররা স্টাইলের হয়ে গেছে অনেকটা।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, তো এটা লাল গররার সাথে দিলে লাল গররা বাচ্চা পাওয়ার একটা সম্ভাবনা আছে। তো এই প্যাকেজটা ফুল ডিম সহ নিলে মাত্র 2000 টাকা না দর্শক?
2000 টাকা। জি
যদি সিঙ্গেল জোড়া নেন তাহলে হচ্ছে 1400 টাকা, আর যদি আপনারা এই ফুল প্যাকেজ পুরো পরিবার নেন ডিম সহ মাত্র 2000 টাকা। এটাই তো একদম নাকি ভাই কিছু বলার আছে আর?
জি ভাইয়া, না ভাইয়া।
ঠিক আছে মাশাল্লাহ। এরপরে অনেক বড় সাইজের মনে হয় এক জোড়া জাবরা খাকি নাকি ভাইয়া?
জি জি,
দর্শক চোখটা দেখেন আর কালারটা দেখেন বডিটা মাশাল্লাহ। যারা উড়ানোর জন্য পছন্দ করেন কবুতরগুলো নিতে পারেন।
মাদিটা নাকি 30 কিলো রেস করার।
সর্বনাশ, মাদিটা 30 কিলো রেস করা।
হুম
দর্শক এবার চোখটা আমরা দেখাই, যেটা মাদিটা দুইটা ডিমও আছে কিন্তু সাথে। দর্শক মাশাল্লাহ, ডিমটা কি জমছে ভাইয়া?
হুম, জমছে ডিম।
ডিম জমছে না? আর এদের থেকে কি বাচ্চা কাচ্চা করছেন আগে পরে?
হ্যাঁ, এটার বাচ্চা আছে এক জোড়া পিওর, আর একটা সিঙ্গেল আছে যেটা আমি চাইলা দিছিলাম, নাহলে দুইটাই ফ্রি।
আচ্ছা, তো এই জোড়াটা কত চাচ্ছেন এই ডিম সহ?
এই জোড়াটা ডিম সহ চাচ্ছি হলো আপনার 1500 টাকা,
1500 টাকা। দর্শক দেখেন নর্মাদি কিন্তু দুইটাই একদম বিগ সাইজের।
বিগ সাইজের।
তবে এখানে আর একটু সুযোগ আছে আপনাদের জন্য, সেটা হচ্ছে এটার বাচ্চা আছে নাকি বললেন আপনি ভাইয়া? তো বাচ্চাটা কি দেখানো যায়?
জি ভাইয়া, এই যে ভাইয়া, এই যে বাচ্চা।
মাশাল্লাহ, বাচ্চা মুজাল আসছে একটা মাশাল্লাহ।
জি,
দেখেন বাচ্চাগুলা কিন্তু খুব সুন্দর আসছে। এ বাবা মা যেহেতু আপনার রেস করা 30 কিলো বললেন, বাচ্চাও তো রেস করা সম্ভব নাকি?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো ভাই এই বাচ্চা সহকারে নিলে, আচ্ছা আরো একটা বাচ্চা যেটা আছে ওইটাও দিয়ে দেন, যদি হয় তাহলে নিবে। ওটাকে বিক্রি করবেন?
হ্যাঁ,
ওকে ঠিক আছে, ওটা নিয়ে আসেন আমরা দেখি। দর্শক ওই বাচ্চাটা সহকারে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি মাশাল্লাহ। দর্শক দেখেন এই যে একটা বাচ্চা, এদিকটা ধরেন ভাই, এই যে একটা বাচ্চা দেখেন, এটাও বাবা মায়ের মতোই আসছে। দেখেন এটা একদম চিচি বাচ্চা, এখনো খাওয়া শিখে নাই মনে হয় না।
না,
আচ্ছা এখানে হচ্ছে টোটাল 5 পিস।
হুম,
দর্শক এটা কিন্তু একটা রেজাল্ট করা কবুতর, রানিং পেয়ারটা। তো আশা করি বাচ্চাগুলো আপনারা রেজাল্ট করতে পারবেন, সাথে দুইটা ডিম আছে, সবই কি দেওয়া সম্ভব নাকি?
জি ভাইয়া,
এই ফুল ফ্যামিলি এক জোড়া কত চাইছেন সেটা বাদ, ফুল ফ্যামিলি কত রাখবেন?
একদম 2500 টাকা ভাইয়া।
একদম 2500 টাকা, কোনো অপশন নাই।
উম,
যদি অপশন থাকে একটু সহজ করে দেন, যেহেতু আপনি বিক্রি করবেন, অন্যান্য ভাইরাও পালবে, লাভ লস সবই জীবনটাই তো লস।
আচ্ছা, আরো 100 টাকা কমায় রাখবো না ইনশাল্লাহ।
2400 টাকা না দর্শক, 2400 টাকা।
জি।
খালি জাস্ট কালারটা দেখেন, বাচ্চাগুলো কিন্তু এরকম কালার চলে আসবে। 2400 টাকায় ফুল ফ্যামিলি। মাশাআল্লাহ, খুবই সুন্দর এক জোড়া বাসিরাজ ককা নাকি না ভাই এটা বাসি বাসি।
জি ভাইয়া, বাসিরাজ ককা।
দর্শক ডাকটা কিন্তু আপনাদের সামনেই, খুবই সুন্দর মাশাআল্লাহ। এটা হচ্ছে, এবার মাদিটা দেখাই, এই হচ্ছে মাদিটা। এগুলা দিয়ে ভাই রেজাল্ট করছেন?
জি, এটা হলো ডিম পেড়ে দিবে কিছুদিনের মধ্যে।
ডিম পেরে দিবে না?
জি।
মাশাআল্লাহ। দর্শক দেখেন খুবই সুন্দর ডাক, দেখেন খুবই অ্যাক্টিভ কবুতরগুলা। তো ভাই এই জোড়াটা কত চাচ্ছেন?
এই জোড়াটা ভাইয়া চাচ্ছি হলো 2000 টাকা।
2000 টাকা। এটা ফিক্সড না কোনো অপশন আছে?
না, এটা ফিক্সড, তবে ফোন দিলে হয়তো আর 100 টাকা কমায় রাখতে পারবো।
মানে 1900 টাকা।
1900 টাকা।
দর্শক 1900 টাকা, এটা হচ্ছে ফিক্সড প্রাইস। তবে বাসিরাজ ককা নটটার অ্যাক্টিভিটিস আপনারা দেখতেছেন, তো কবুতরগুলো খুব শীঘ্রই ডিম দিয়ে দিবে ইনশাআল্লাহ তাআলা। একদম 1900 টাকা নাকি?
জি।
ঠিক আছে। মাশাআল্লাহ, খুবই সুন্দর। ভাই এটা কি কবুতর?
এটা হলো আপনার ব্ল্যাক
বাগদাদি হুমা।
বাগদাদি হোমা।
দর্শক ব্ল্যাক কালারের, তাও বাগদাদি হুমা যেন তেন সেটা না, সেটা হচ্ছে যে কথা হচ্ছে বাগদাদি হুমাটা খেয়াল করবেন, মাথায় খোপাওয়ালা।
জি,
বাগদাদি হুমা কিন্তু মাথায় খোপাওয়ালাটা খুবই রেয়ার একটা কবুতর। দেখেন এটা হচ্ছে মাদিটা, একদম ঠোঁট সাদা, নরের ঠোঁটটাও কিন্তু একদম সাদা মাশাআল্লাহ, এবং অনেক বড় সাইজ।
সাদা ফ্রেশ।
আপনারা ক্যামেরাতে কেমন দেখতেছেন আমি আসলে জানি না, কিন্তু অনেক বড় সাইজের কবুতর। এটা কি ভাইয়া ডিম বাচ্চা করবে?
হ্যাঁ, এটা ডিম পেড়ে দিবে আর কি, রিসেন্টলি ডিম পেড়ে দিবে, হয়তো বা 4-5 দিন অথবা 7 দিনের মধ্যে ডিম পেড়ে দিবে।
খুব রিসেন্টলি ডিম পেড়ে দেবে, এর ভিতরে ডিম দিয়ে দিবে না?
হুম।
মাশাআল্লাহ। দর্শক অ্যাক্টিভিটিসটা আপনাদের সামনেই আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখেন। তো ভাইয়া এই পেয়ারটা কত চাচ্ছেন?
এই পেয়ারটা চাচ্ছি হলো ফিক্সড 1500 টাকা।
ফিক্সড, কোনো সুযোগ নাই।
জি, কোনো সুযোগ নেই।
দর্শক চুইঠাল বাগদাদি হুমা, একদম সাদা ঠোঁট, যেমন অনেক নাকটা দেখেন অনেক মোটা, দেখেন এটা মাদির নাকটা ধরে দেখাইলাম, এই যে নরের নাকটা দেখেন অনেক মোটা এবং ফুল কুচকুচে কালো একবারে, মাথায় খোপা আছে। 1500 টাকা না?
জি ভাইয়া।
ওকে।
এটা সাথে মাদিটা
এরপরে কি দেখাবো ভাইয়া? তো ভাই এটা কি বললেন যেন, ব্লু শার্টিং না?
ব্লু শার্টিং।
মাশাআল্লাহ। দর্শক দেখেন ব্লু শার্টিং একটা পেয়ার, অনেক বড় সাইজ মাশাআল্লাহ। কোনো ফাটা ফুটা আছে ভাইয়া?
না ভাইয়া, এই আপনার কড়িতে দুইটা লেজ ইয়া আছে, এছাড়া মাদি ফুল ফ্রেশ।
মাদি ফুল ফ্রেশ না?
জি।
নটটা মনে হয় হালকা কানিটাল আছে।
জি ভাইয়া, হালকা কানিটাল আছে, তবে বাচ্চাতে কোনো সমস্যা নাই, ডিম বাচ্চা খুবই ভালো করে।
দর্শক এই যে এটা কি ওর বাচ্চা?
এটা ওর বাচ্চা, আরো একটা আছে বাচ্চা।
আরো বাচ্চা আছে। দর্শক দেখেন এটা হচ্ছে, আপনি বাচ্চাটা নিয়ে আসেন আমি এটা দেখাচ্ছি। দর্শক আমরা বাচ্চা আরো দেখাবো, এই এদেরই বাচ্চা কিন্তু, এই যে এই বাচ্চাটা তো আরও বাচ্চা আছে ইনশাআল্লাহ তাআলা, ওইগুলাও দেখাবো। তার মানে এগুলো ডিম বাচ্চায় কোনো সমস্যা নাই, আপনারা নিশ্চিন্ত মনে নিতে পারবেন এই কবুতরগুলো, একদম 100% গ্যারান্টি সহ। এটা কি এদেরই বাচ্চা?
এদেরই বাচ্চা, বাচ্চা আর দুইটা আমি একজনের দিয়ে দিচ্ছি।
আর নাই বাচ্চা? ও দিয়ে দিয়েছেন না? আচ্ছা দর্শক, এই হচ্ছে একটা বাচ্চা, এই হচ্ছে একটা বাচ্চা। এই বাচ্চাটা হচ্ছে এক পরের, আর এই বাচ্চাটা তো একদম চিচি বাচ্চা, এখনো খাওয়া শেখে নাই।
ঠোকরায়, হ্যাঁ।
আচ্ছা ভাইয়া, এটা হচ্ছে আপনার টোটালি ফুল প্যাকেজ না?
জি না,
আপনি তো ফোস্টার করেন নাই, এরাই বাচ্চা বড় করছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ।
তো ভাইয়া এই ফুল প্যাকেজ ফুল ফ্যামিলি কত চাচ্ছেন?
এটার ফুল ফ্যামিলি হলো 2500 টাকা চাচ্ছি।
সহজ করে দিবেন যদি একটু, একটু সহজ করা যায় না ভাইয়া?
আচ্ছা 2300 টাকা রাখবো ফিক্সড।
2300 টাকা ফিক্সড। দর্শক একদম 2300 টাকা ফুল ফ্যামিলি, দুইটা বাচ্চা, নরমাদি, বাবা মা, ডিম বাচ্চা গ্যারান্টি আর তো বলার অপেক্ষাই থাকে না। ভাই এরপরে কি দেখাবো?
এটা হলো চুইঠাল লাল গিয়ারের,
আচ্ছা হালকা লাল গিয়ার, গিয়ারটা অনেকটা নেমে আসছে, সাথে কি দুইটা বাচ্চা আছে?
সাথে দুইটা বাচ্চা,
মাশাআল্লাহ দর্শক দেখেন বাচ্চা দুইটার সাইজও কিন্তু একদম এক সমান, আর ফুল হোয়াইট তো না কোনো?
ফুল, হ্যাঁ ফুল হোয়াইট, কোনো একটু চুল পরিমাণ ফাটা নেই।
দর্শক একটু চুল পরি, নর কোনটা মাদি কোনটা দেখ দর্শক, এটা হচ্ছে নর, এই যে দেখেন নরটা অলরেডি ডাকা শুরু করে দিল।
নরটা খুবই অ্যাক্টিভ, খুবই সুন্দর ডাকে। এইটা নর, এটা মাদি।
বাচ্চা তো সাথে আপনারা দেখতেই পাইলেন, দুইটা আবারও দেখায় দিই আপনাদের বোঝার সুবিধার্থে। তো ডিম বাচ্চা নিয়ে আসলে কোনো প্রশ্ন নাই। তো ভাইয়া এই দুইটা জোড়া পুরো ফ্যামিলি কত?
দুইটা ফ্যামিলি সব 1200 টাকা চাইতেছি ভাইয়া।
একটু সহজ করেন, 1200 বেশি হয়ে যাবে, একটু সহজ করে দেন।
আচ্ছা ঠিক আছে, 1000 টাকা ভাইয়া।
1000 টাকা না দর্শক, মাত্র 1000 টাকা, একেবারে বাচ্চা সহকারে ফুল প্যাকেজটা নিতে পারতেছেন মাত্র 1000 টাকায়।
প্রতিদিন দুই বেলা আমি এটা হলো ব্ল্যাকলেস শার্টিনের একটা সিঙ্গেল নর।
মাশাআল্লাহ ভাইয়া, এটা কি কবুতর? এটা সিঙ্গেল নর, ব্ল্যাকলেস শার্টিং এর সিঙ্গেল নর না?
জি একদম মানে জি
ফুল ফ্রেশ না ফাটা ফুটা আছে? দর্শক এই যে দেখেন ব্ল্যাকলেস, আর লেজটা আমি আপনাদের একটু দেখায় দেই, এই হচ্ছে লেজের কন্ডিশন দেখেন মাশাআল্লাহ। এখন ফাটা বলতে শুধুমাত্র এই যে চোখের নিচে দুইটা পশম কালো, আমি যদি বা আমরা যদি টাইনা উঠায় দেই আপনি বুঝতেও পারবেন না। তো ভাই নটটা কত চাচ্ছেন সিঙ্গেল এই নটটা?
সিঙ্গেল এই নটটা চাচ্ছিলাম ভাইয়া 2000 টাকা। খুবই অ্যাক্টিভ একটা নর। আর
একটু বেশি হয়ে যায় না যেহেতু সিঙ্গেল নর? সহজ করার কোনো সুযোগ আছে কি?
সিঙ্গেল নর, আচ্ছা আরো 200 টাকা কমায় রাখবো। আর জি 1800 টাকা।
1800 টাকা।
আর কেউ যদি মানে এটা আসলে এটার সাথে না, তারপর এটার সাথে এটা জোড়া ছিল, ঠান্ডা লাগে অসুস্থ হয়ে গেছে, এটা টাল হয়ে গেছে আর কি।
অসুস্থ বলতে টাল হয়ে গেছে। দর্শক এই যে দেখেন ঠান্ডা লাগছিল, এই যে রিসেন্টলি গরমের যে ঠান্ডাটা ছিল ওই ঠান্ডায় মাদিটা টাল হয়ে গেছে।
তো নিজে একা একা সোজা হয়ে যায়, খাওয়া দাওয়া করতে পারে। এই যে দেখেন একটু শুকায় নাই কিন্তু, দেখেন বুকের মাংসগুলো সব একরকম আছে, একটু শুকায় নাই, জাস্ট টাল।
হ্যাঁ জি, ফিট আছে এমনি। চাল
যদি কেউ ঠিক করে এই কবুতরটা নিতে পারেন তাহলে কি এই নরের দামে দিবেন না এটার জন্য আর
না, নরের দামে মাদি, ওই 1800 টাকা নরের দাম, মাদি ফ্রি।
মাদি ফ্রি? মানে 1800 টাকা দর্শক নটটার দাম। এটা কিন্তু আবার যে ঝর্ণা শার্টিং ভাববেন না বা ফন শার্টিং না, এটা ব্ল্যাকলেস শার্টিং। এই যে মাদিটা দেখেন, মাদিটাও কিন্তু ব্ল্যাকলেস। ভাই মাদিটা আপনি কত টাকা দিয়ে কিনছিলেন যেন বলছিলেন?
মাদিটা ভাইয়া 2000 টাকা দিয়ে কিনছিলাম,
মাদিটা 2000 টাকা কিনছিলেন,
আবার আনার খরচ দিচ্ছি প্রায় 300 টাকার মতো।
পুরা টাকাটাই পানিতে। হ্যাঁ মাশাল্লাহ।
হ্যাঁ
আচ্ছা যাই হোক, আপনার তো ক্ষতি হয়েই গেল। তো এই মাদিটা যদি কেউ ঠিক করতে পারেন দর্শক, এটা কিন্তু টাল, একা একা পরে দাঁড়ায় যায়, কিন্তু ধরলেই বাঁকা হয়ে যায় এরকম। দেখেন আবার দেখে নেন।
হ্যাঁ হ্যাঁ, ধরলেই বাঁকা হয় বেশি।
এখন নরের দামে মাদি ফ্রি, মাত্র 1800 টাকা এই পেয়ারটা। নর নিলেও 1800, এই দুইটা নিলেও 1800। মাশাল্লাহ। ভাই এটা কি কবুতর?
এটা হলো বাগদাদি হোমা।
বাগদাদি হুমা না?
জি
মাশাল্লাহ। এগুলা দিয়ে কি আপনি রেজাল্ট করছিলেন ভাইয়া?
জি ভাইয়া,
মাশাল্লাহ। দর্শক নটটা দেখেন, জাস্ট নটটা দেখেন, অনেক বড় সাইজের একটা নর, এবং নরের নাকটা দেখেন অনেক মোটা। এই হচ্ছে মাদিটা, এই যে এই ফুল লাল গিয়ার না নটটা।
নটটা ফুল লাল গিয়ার।
এই যে দর্শক দেখেন নটটার গিয়ারটাও দেখা দিলাম।
হ্যাঁ,
আর এই হচ্ছে মাদিটা। তবে এখানে একটা কথা আছে ভাই, কথাটা আপনি শেয়ার করেন।
কথা হলো মাদিটার একটু কাটনি আছে, হালকা মাথাটা কাঁপে, কাঁপানি, হ্যাঁ গরমের থেকে হয়েছে
মানে কাপানি টাল আছে হালকা, এই গরমের থেকে হয়েছে না দর্শক, যে গরমটা পড়ছিল। কিন্তু মাদিটা, এই মাদিটাও কিন্তু অনেক স্ট্রং একটা মাদি। জাস্ট এই যে দেখেন হালকা একটু কাপানি টাল ছেড়ে দেই তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন, কিন্তু এমনি তো ডিম বাচ্চা করে, ডিম বাচ্চা করে।
হালকা। হ্যাঁ মানে ইয়া বোঝা যায় না, মানে যখন একটু ইয়া থাকে ধরলে হয়তো।
এই যে দর্শক দেখেন। তো আপনি কি এই পেয়ারটার দামই দিবেন না আলাদা আলাদা কিছু একটা কনসিডার করে দিবেন, কোনো সুযোগ আছে? এই জোড়াটা কত চাচ্ছেন? জোড়াটা
জোড়াটা আমি 800 টাকা হইলে ছেড়ে দিব, মানে নরের দামই মাদিটা ছেড়ে দিব।
800 টাকা।
নটটা ফুল লাল গিয়ারের, মানে নটটার গিয়ারটা খুবই সুন্দর, আর নটটা খুবই বিগ সাইজের একটা নট.
দর্শক দেখেন, আমি দর্শক এই পেয়ারটা মাত্র 800 টাকা হলে নিতে পারবেন। আর হচ্ছে উনি রেজাল্ট করছে, এই অবস্থাতেই কবুতরগুলো রেজাল্ট করে। সো যারা নিঃসন্দেহে নিতে চান তারা নিতে পারেন, মাত্র 800 টাকায় এক পেয়ার বাগদাদি হুমা।
ডিম দিয়ে দিবে এটা।
ডিম দিয়ে দিবে না?
হুম,
ওকে মাশাল্লাহ। দর্শক আজকের ভিডিওর সবচেয়ে টপ কোয়ালিটি এক জোড়া লাল মুসালদম। তো টপ কোয়ালিটি কেন বললাম? টপ কোয়ালিটি বলার রিজন হচ্ছে কোনো ফাটা তো নাই, বরঞ্চ দেখেন চুইঠাল লাল গিয়ারের,
চুইঠাল দুইটাই লাল গিয়ারের।
চুইঠাল লাল গিয়ারের মুসালদম, সাথে আছে দুইটা বাচ্চা। বাচ্চা দুইটা কি লাল মুসালদম হইছে?
হ্যাঁ হ্যাঁ, দুইটাই লাল মুসল।
দুইটাই লাল মুসালদম হইছে মাশাল্লাহ। তো দুইটা বাচ্চাই ফ্রেশ আসবে, এবং বাচ্চার সাইজগুলো দেখেন একদম সেম এক কালার এক সাইজ মাশাল্লাহ।
আশা করা যায় দুইটা বাচ্চাই ফ্রেশ আসবে ইনশাআল্লাহ। খুব ভালো খাওয়ায়।
খুবই ভালো বাচ্চা খাওয়ায়, এবং রুমের ভিতরে যে ভাই এত সুন্দর যত্ন করতেছে মাশাল্লাহ। দেখেন দুইটা কবুতরই একদম টকটকা লাল। ভাই এটার পাক লেজগুলো একটু দেখানো যাবে?
অবশ্যই অবশ্যই ভাইয়া।
যে একটু লেজগুলো আমাদের দেখাইতেন।
দর্শক এই দেখেন লেজ সবগুলাই ফ্রেশ আছে, পাকটাক তো কোনো সাদা নাই।
না না ভাইয়া, পাকও দেখাই দিতেছি, এটা ফুল ফ্রেশ আছে,
জি জি অবশ্যই। দর্শক এই যে দেখেন আজকের ভিডিওর সবচেয়ে হাই কোয়ালিটি একটা পেয়ার মাশাআল্লাহ।
ফুল ফ্রেশ, ফুল ফ্রেশ।
এবার নটটা একটু দেখাইতেন, ওইটা নর না মাদিটা? ওইটা নর, ওইটা নর।
এটা নয়, এটা নয়।
আচ্ছা এই হচ্ছে পাকটা দেখেন দর্শক, কোনো ফাটা নাই মাশাআল্লাহ। লেজটা দেখি ভাইয়া, এই যে দেখেন দর্শক লেজ সবগুলাই সাদা। তো ভাইয়া এই পেয়ারটা, এই ফ্যামিলি প্যাকেজ নাকি, এই ফ্যামিলিটা কত চান ভাইয়া?
জি, এই ফ্যামিলিটা চাইতেছিল ভাইয়া 2000 টাকা ভাইয়া।
বাচ্চা সহ একদম পুরা ফুল ফ্যামিলি, বাচ্চা সহ দেয়া পসিবল তো না?
জি, ফুল ফ্যামিলি। জি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। দর্শক 2000 টাকায় কি ফিক্সড না কোনো সুযোগ আছে ভাইয়া?
না ভাইয়া, আর কোনো সুযোগ নেই ভাইয়া, বাচ্চা দুইটা আর কয়েকদিন পরে বড় হইলে এটার একটা দাম এসে পড়বে।
জি জি জি। দর্শক 2000 টাকা এক জোড়া লাল গিয়ারের লাল মুসালদম ফুল ফ্রেশ, দুইটা বাচ্চা আছে সাথে। ভাইয়া এইটা আবার কি ভাইয়া?
এটা হলো অ্যারাবিয়ান ককা ভাইয়া, খুবই অ্যাক্টিভ একটা নর।
দর্শক অ্যারাবিয়ান ককা, মাদি নাই এটা?
এটার মাদিটা ভাইয়া মারা গেছে আমার কাছ থেকে যত্ন না নেওয়ার কারণে।
আহা, ফুল মুজওয়ালা। দর্শক দেখেন অ্যারাবিয়ান ককা একটা নর। তো ভাই সিঙ্গেল নরটা কত চাচ্ছেন? যেহেতু নর একটু আসলে সুযোগ করে দিবেন আশা করি।
সিঙ্গেল নটটা ভাইয়া 1500 টাকা চাইতেছি। এই জোড়াটা আমার প্রায় 3500 টাকার মতো কেনা ছিল, শুধু কেনা দাম, এরপর আবার আমি খরচ দিয়ে আনাইছি।
আচ্ছা আগে তো জানছেন, এখন তো একটু কবুতরের দাম কমছে, তারপর কোনো সুযোগ থাকলে একটু ছেড়ে দিতে পারেন, কারণ সিঙ্গেল নর যেহেতু।
আচ্ছা ভাইয়া, 1300 টাকা লাস্ট রাখতে পারবো।
লাস্ট 1300 টাকা না?
জি,
দর্শক লাস্ট 1300 টাকা হলে নিতে পারবেন। খুবই চিকন কণ্ঠের একটা নর, পায়ে ফুল মুজা আছে, খুবই ভালো একটা কবুতর, চাইলে নিতে পারেন। যার কাছে সিঙ্গেল মাদি আছে অবশ্যই।
সব সময় ডাকতে থাকে।
ডাকটা খুব সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাইয়া এটা আবার কি ভাইয়া?
এটা হলো ঘিয়া মুসলদম।
গিয়া মুসালদম রানিং জোড়া, সাথে দুইটা বাচ্চাও আছে।
জি, রানিং জোড়া এবং দুইটা বাচ্চা আছে ফ্রেশ, দুইটা বাচ্চা একদম পুরা সেম টু সেম বাবা মার মতো হইছে, চুইঠাল, সবগুলা লেস সাদা।
দর্শক এই খাঁচার গেটটা ধরেন ভাইয়া, এই খাঁচার গেটটা এদিকে এদিকে এদিকে।
জি
আচ্ছা দর্শক এই যে দেখেন দুইটা বাচ্চাই হয়েছে, দুইটা বাচ্চাই একদম ফুল ফ্রেশ বাবা মায়ের মতো। কালারটা দেখেন, এই যে দেখেন লেজ টেজ সব সাদা, এই যে লেজ টেজ সব সাদা। বাচ্চাগুলো কয়েকদিন পরেই খাওয়া শিখবে। আর এই হচ্ছে এই দুইটা পেয়ার না?
জি, মাদিটা রেস করা মাদি।
এগুলো তো কোনো ফাটা ফোটা নাই। মাদিটা রেস করা, মুসলদম মাদি রেস করা মাশাআল্লাহ।
জি, ওই যে দেখলেই বোঝা যাবে রং দেওয়া আছে নিচে।
দর্শক এই যে এটা মাদিটা, এই যে দেখেন লেজে রং দেওয়া আছে, আর এটা হচ্ছে নটটা। তো ভাইয়া এই ফ্যামিলিটা কত চাচ্ছেন?
এই ফ্যামিলিটা ভাইয়া 2500 টাকা চাওয়া দাম,
চাওয়া দাম। আর একদম
একদম 2200 টাকা ভাইয়া।
একদম 2200, 2000-এ পারা যায় না?
জান এটা 2000-এ।
2200 টাকা না দর্শক, 2200 টাকা হইলে ফুল ফ্যামিলিটা নিতে পারবেন আপনারা।
হ্যাঁ হ্যালো ভাই, দিতেছি দিতেছি।
ওকে, মাশাআল্লাহ, খুবই সুন্দর এক জোড়া কবুতর।
অ্যাক্টিভ একটা নট,
কি কবুতর ভাই এই জোড়াটা?
এটা অরিয়েন্টাল বন্টিনেট।
ওরিয়েন্টাল ব্লন্ডিনেট।
হ্যাঁ
মাশাআল্লাহ দর্শক দেখেন, এগুলা কি ডিম বাচ্চা করা? ও ডিম তো পারছে মনে হয় বলছিলেন না?
জি জি, একটা ডিম পারছে, আর আরেকটা ডিম আজকেই পারবে।
কয়টা ডিম পারছে? আজকেই পারবে না আরেকটা।
জি,
মাশাআল্লাহ দর্শক, এই যে মাদিটা দেখেন, কবুতরগুলোর শেপগুলো আমি দেখাচ্ছি, এই যে দেখেন।
এটার দুইটা বাচ্চাই ভাইয়া করছিল, একটা বাচ্চা আমি একটু রোদ্রে দিছিলাম, আর আব্বু দরজা লাগায় রাখার কারণে ওই বাচ্চাটা কাকে খেয়ে ফেলছে।
আচ্ছা হ্যাঁ,
এই যে এটার আরেকটা বাচ্চা, এই
আহা, আচ্ছা ছেড়ে দেন, আমি একটু দেখাই তারপরে দরকার পড়লে। দর্শক কি পরিমাণে অ্যাক্টিভ দেখেন, এই যে বাচ্চা একটা, আরেকটা বাচ্চা হচ্ছে কাকে খেয়ে ফেলছে। দর্শক বাচ্চাটা খুবই সুন্দর বাচ্চা দেখেন, বাবা মায়ের মতো হয়েছে একেবারে।
একদম ফুল ফ্রেশ,
আর এই নর তো খুব খুব দুষ্ট একটা নর এই তো।
প্রচুর। এই
আচ্ছা বাচ্চাটাকে বের করে ফেলেন, এরা বাচ্চাটাকে আঘাত করতেছে, ডিম পারছে দেখে। তো ভাইয়া এই বাচ্চা সহকারে, হ্যাঁ, আর এই ডিম সহকারে কত চাচ্ছেন ভাইয়া?
জি, বাচ্চা সহকারে ডিম সহকারে আপনার 4000 টাকা আমার চাওয়া দাম,
আর একদম
একদম 3500 টাকা।
একদম 3500। দর্শক এই যে দেখেন ডিমটাতে মাদি বসতে চাইতেছে, দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা মুহূর্ত। তো এই পুরা ফুল ফ্যামিলি 3500 টাকা না?
জি,
ঠিক আছে মাশাআল্লাহ ভাই, আরো সুন্দর একটা পেয়ার। দর্শক দেখেন, এটা হচ্ছে কি কবুতর ভাইয়া?
এটা ঝর্ণা শুটিং ভাইয়া, খুবই সুন্দর একটা কালার কবুতরটা।
ঝর্ণা শাটিং, কোনো মানে কালার সেটাই বলতেছিলাম, খুবই সুন্দর। এটা মাদিটা মানে বাচ্চা খাওয়াইছে লাগে মাশাআল্লাহ।
জি জি ভাইয়া,
এটা কি বাচ্চা ফুটছে না ভিতরে ডিম আছে, কি সমস্যা? দর্শক ডিম পারবে?
এটা ডিম নাই, এটা বাচ্চা খাওয়াইছে আর কি।
আচ্ছা আচ্ছা, ডিম পারবে না?
জি,
আচ্ছা আচ্ছা দর্শক বাচ্চা খাওয়ানো শেষ হয়েছে, এখন ডিম পারবে। বাচ্চা আবার এই যে এরাই বড় করছে এই বাচ্চাগুলো। আচ্ছা এদিকে ডিমটা একটা দেখতেছি, এটা কিসের ডিম?
এটা হলো শার্টিনের ডিম, ব্লু শার্টিন।
শার্টিং এর ডিম, ব্লু শার্টিং এর ডিম না?
জি,
আচ্ছা তো ভাইয়া এই পেয়ারটা,
এই পেয়ারটা টাই করি কোনো দিক দিয়ে কোনো ইয়া নাই, সব ফুল ফ্রেশ আছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা একদম ওকে আছে।
আচ্ছা, কত চাচ্ছেন এই পেয়ারটা?
এই পেয়ারটা, এটা মাদি, এই পেয়ারটা আমার চাওয়া দাম 2000, আর একদম 1700 টাকা রাখবো।
দেখেন দর্শক কি পরিমাণ অ্যাক্টিভ। হ্যাঁ বলেন আপনি, বলেন। একদম 1700 টাকা না?
জি, খুবই খুবই অ্যাক্টিভ একটা পেয়ার,
আর কোনো সুযোগ নাই। দর্শক এই যে দেখেন কড়িটা দেখেন, কোনো ফাটা ফুটা নাই। এটা মাদিটা আর এই হচ্ছে নরটা, নরেরও কোনো ফাটা ফুটা নাই, একদম কড়ি ফুল ফ্রেশ একটা পেয়ার।
কোনো ফাটা নাই করি।
কত যেন বললেন ভাইয়া?
1700 টাকা বলছি ভাই।
1700 টাকা না?
জি,
তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমরা অনেকগুলো কবুতরই আপনাদেরকে দেখাইছি। ভাই আসলে খুবই শৌখিন একজন মানুষ এবং আল্লাহওয়ালা একজন মানুষ। সো আপনারা নিশ্চিন্ত মনে ভাইয়ের কাছ থেকে কবুতরগুলো নিতে পারেন। ভাই আমাকে 4-5 দিন যাবৎ ফোন দিয়েছে, কিন্তু আমি আসলে বাইক অ্যাক্সিডেন্ট করার কারণে আসতে পারি নাই। তো আল্লাহর রহমতে আজকে চলে আসছি। তো ভাইয়ের কাছ থেকে আপনারা কবুতরগুলো কালেক্ট করতে পারেন, যেহেতু সে একটা প্রবলেমে পড়ে কবুতরগুলো বিক্রি করতে চাচ্ছে। আর প্রতিটা কবুতরই কিন্তু রেজাল্ট করা, কম বেশ সবগুলোই কিন্তু রেজাল্ট করা। আর যে যার যেটার ভিতরে যে সমস্যা আছে এই সমস্যাগুলো কিন্তু ভাই তুলে ধরছে, যাতে আপনারা কেউ প্রতারিত না হন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।